Hi friends, welcome to my channel. তো আজ কোনো রেসিপি নিয়ে নয়, আজ জয়রামবাটির সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে যে মেলা শুরু হয়েছে সেই মেলার কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। তো দেখতে পেলেন গেট পেরিয়ে চলে এলাম, এখানে আরতি হচ্ছে। হরিদ্বার থেকে এনারা এসেছেন আরতি করার জন্য। তো আরতি দেখা হয়ে গেলে এরপর মেলার মধ্যে আমরা প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো মেলায় ঘুরে কিছু কেনাকাটা করে বাড়ি ফিরলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পূর্ব দিকের দর্শনার্থীদের বলছি, আপনারা সাবধানে বসুন।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের যে বাসের ব্যারিকেড দেওয়া আছে সেই ব্যারিকেডে কেউ চাপ দেবেন না, চাপ দিলে আপনারা।
দয়া করে সামনে যে দুটো রো চেয়ার ফাঁকা আছে ওখানে কেউ বসবেন না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।